এক শ্রেণীর ব্যক্তিকে জাহান্নামে ডুবানো হচ্ছে, উঠানো হচ্ছে।
জাহান্নামে ঢুকানো হচ্ছে।
আল্লাহ রাসূল জিবরিলকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল মান হাউলায়, এরা কারা, এদেরকে কেন এভাবে শাস্তি দেওয়া হচ্ছে?
জিজ্ঞাসা করলেন, জিবরাইল মান হাউলায়ে, এরা কারা, এদেরকে কেন শাস্তি দেওয়া হচ্ছে?
জিবরিল আমিন বলেছিলেন, আল্লাহ রাসূল এরা তারাই যারা আপনার সমাজে আলেম উলামা ছিল, তাদেরকে আজকে জাহান্নামে ডুবানো হচ্ছে, উঠানো হচ্ছে, ডুবানো হচ্ছে, উঠানো হচ্ছে।
জিবরাইল আমিন বলেছিলেন, আল্লাহ রাসূল এরা তারাই যারা আপনার সমাজে আলেম ওলামা ছিল, তাদেরকে আজকে জাহান্নামে ঢুকানো হচ্ছে, ঢুকানো হচ্ছে, উঠানো হচ্ছে।
আল্লাহ রাসূল মিরাজ থেকে ফিরে এসে মেম্বারে দাঁড়িয়ে সাহাবা একরামকে লক্ষ্য করে বলছেন, সাহাবা একরাম, হুজুরকে যখন জাহান্নামে নেওয়া হবে তখন হুজুরের অনুসারীরা হুজুরকে বলতে থাকবে, হুজুর আনতা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, হুজুর আপনি তো সৎ কাজের আদেশ দিয়েছিলেন, অসৎ কাজের নিষেধ করেছিলেন, আপনার কেন এই অবস্থা, আপনাকে কেন জাহান্নামে নেওয়া হচ্ছে?
আল্লাহ রাসূল মিরাজ থেকে ফিরে এসে মেম্বারে দাঁড়িয়ে সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলছেন, সাহাবায়ে কেরাম, হুজুরকে যখন জাহান্নামে নেওয়া হবে তখন হুজুরের অনুসারীরা হুজুরকে বলতে থাকবে, হুজুর আনতা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, হুজুর আপনি তো সৎ কাজের আদেশ দিয়েছিলেন, অসৎ কাজের নিষেধ করেছিলেন, আপনার কেন এই অবস্থা, জাহান্নামে নেওয়া হচ্ছে?
তখন হুজুর বলতে থাকবে, আমরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আমি সৎ কাজের আদেশ দিয়েছিলাম, অসৎ কাজের নিষেধ করেছিলাম, আমি নিজে পালন করিনি যে আমি জানতাম, কিন্তু আমি তোমাদের সামনে উপস্থাপন করিনি যে, এই জন্য হুজুরের সাথে সাথে হুজুরের অনুসারীকে জাহান্নামে নেওয়া হবে।
তখন হুজুর বলতে থাকবে, আমরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আমি সৎ কাজের আদেশ দিয়েছিলাম, অসৎ কাজের নিষেধ করেছিলাম, আমি নিজে পালন করিনি যে আমি জানতাম, কিন্তু আমি তোমাদের সামনে উপস্থাপন করিনি যে এই জন্য হুজুরের সাথে সাথে হুজুরের অনুসারীকে জাহান্নামে নেওয়া হবে।
এখন আপনি হয়তো বলতে পারেন হুজুর ভুল করেছে, অনুসারী তো ভুল করে নাই।
এখন আপনি হয়তো বলতে পারেন হুজুর ভুল করেছে, অনুসারী তো ভুল করে নাই।
জি, অনুসারী ভুল করেছে হুজুরের অন্ধ অনুসরণ করে।
জি, অনুসারী ভুল করেছে হুজুরের অন্ধ অনুসরণ করে।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
হুজুর হুজুর তো ভুল করেছে, কিন্তু অনুসারী ভুল করেছে হুজুরের অন্ধ অনুসরণ করার কারণে।
হুজুর হুজুর তো ভুল করেছে, কিন্তু অনুসারী ভুল করেছে হুজুরের অন্ধ অনুসরণ করার কারণে।
হুজুর বলিল গাই, ষাঁড় হলেও সমস্যা নাই, তাই না?
হুজুর বলিল ষাঁড় হলেও সমস্যা নাই, এই সিস্টেম চলবে না।
এই সিস্টেম চলবে না। কথা বুঝতে পেরেছেন?